ব্যবসায়ী খুনে বড় সাফল্য শান্তিপুর পুলিশের। সূত্রের খবর, গত 28 তারিখ শান্তিপুর সাহেবডাঙ্গার মিথ্যাপাড়া এলাকায় রাস্তার পাশ থেকে হাসিম মণ্ডল নামে এক ব্যবসায়ী রক্তাক্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে তদন্তে নেমে পুলিশ প্রথমে পাঁচজনকে গ্রেপ্তার করে। তারপর তাদেরকে জিজ্ঞাসাবাদের সূত্রে জলপাইগুড়ি থেকে এই ঘটনার মূল অভিযুক্ত মামুন শেখকে গ্রেপ্তার করে পুলিশ। প্রসঙ্গে রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্য সাংবাদিক সম্মেলনে কি জানালেন, আসুন শুনে নেব।
আপনারা জানেন কি গত 27-28 আগস্টে মাঝখানে রাত্রি হয়, ওই দিন একটা লোকজন যার নাম হয় হাসিম, ওনার ডেড বডি পাওয়া গেল। ডেড বডি পাওয়ার পরে যেটা আমরা দেখলাম, এটা ওনার বাবা একটা কমপ্লেন করলেন কি কেউ আননোন লোকজন ওনাকে মেরে ওখানে ফেলে দিয়েছে। আমরা তারপরে কেস স্টার্ট করলাম। কেস স্টার্ট করার পরে আমরা সব অ্যাঙ্গেল দিয়ে খুঁটিয়ে দেখলাম, সিসিটিভি কিংবা অন্য যারা যারা ইম্পর্টেন্ট এভিডেন্সটা হয়, ওটা দেখার পরে আমরা তদন্ত করে জানতে পারলাম কি তিন লোকজন, তাকে অ্যারেস্ট করেছি আমরা। একটা হচ্ছে স্বপন মণ্ডল, মোহাম্মদ শেখ অ্যান্ড আশরাফুল শেখ। এই তিনজন ওই দিন রাত্রিতে ফিরছিল। এরা তিনজনই মদ্যপ অবস্থায় ছিল। যে ডিসিজড আছে হাসিম, হাসিমের সাথে স্বপন যে আছে, স্বপন এখানকারই শান্তিপুরের বাসিন্দা। রিমেনিং টু অ্যাকিউজড ওরা কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের চাপড়া থানার বাসিন্দা। তাহলে এই স্বপন সাথে হাসিমের একটু প্রিভিয়াস গন্ডগোল ছিল, একটা গ্রাজ ছিল। তো ওটা ল্যান্ড ম্যাটার নিয়ে। তো ওদের ল্যান্ড ম্যাটার নিয়ে যে এদের ট্রানজেকশনটা ইস্যু ছিল, অনেকদিন ধরে চলছিল। তো ওই দিন রাত্রিবেলা হাসিমকে, রাত্রিবেলা যে সময় বাড়ি ফিরছিল হাসিম, হাসিমকে একা পেয়ে এরা তিনজন ওদের আটকালো। তারপরে এটা প্রিভিয়াস গ্রাজটা নিয়ে বাচাসা স্টার্ট হলো। এই বাচাসা স্টার্ট হতে হতে এদের মধ্যে হাতাপাই হয়েছে। হাতাপাই হওয়ার সময়ই এরা ওখানে একটা ইট, ওদের কাছে একটু ছিল, আয়রন রড ছিল, গাছ, ওটা দিয়ে ওকে মাথায় মারলো। ওই মারার পরে এরা ওখান থেকে পালিয়ে গেল। অ্যান্ড লেটার ওই ইঞ্জুরি দিয়ে ডিসিজডটা অন the স্পটই মারা গেছে। বডি যেই সময় পাওয়া গেছিলো, আমরা হসপিটাল নিয়ে গেছিলাম, ব্রট ডেডই হয়েছিল। আর এদের সোফার তো আমরা এটাই পেয়েছি কি এদের কোনো প্রিভিয়াস গ্রাজ ছিল। আরও আমরা খতিয়ে দেখছি আর কি কি মোটিভ হতে পারে। হ্যাঁ, এরা তিনজন, যেটা আপনারা জানেন নিশ্চয়ই, যেদিন ঘটনা ঘটেছিল তিনজন নিজের একটা বাইকে ছিল, সেটা প্রমাণ আমরা সিসিটিভি ফুটেজই পেয়েছি। ওই বাইকটা আইডেন্টিফাই হয়েছে, আমরা প্রাইমা ফেসি ওটাই পেয়েছি, ওটা কোথায় থেকে চুরি করে আনা হয়েছে সেটাকে আমরা পুরো দেখছি। আর রিগার্ডিং আমাদের ইনভেস্টিগেশন মধ্যে আমরা সব ফ্যাক্টটা আনাবো।
এর সঙ্গে কি আরও কেউ যুক্ত থাকতে পারে?
আপাতত আমরা সেরকম কোনো লিড পাচ্ছি না। Definitely it is a murder case. আমরা সব অ্যাঙ্গেল দিয়ে আমরা খুঁটিয়ে দেখছি।